না না, আমার জীবনের শুরু থেকেই চ্যালেঞ্জে, আমি চ্যালেঞ্জের মধ্যে থাকতে চাই, চ্যালেঞ্জ আমি এনজয় করি। এবং আমার কাছে মনে হয় প্রতিটা ফিল্ম ডিরেক্টরের যদি জীবনে চ্যালেঞ্জ না থাকে, সে যদি ভাবে যে আমি যা বানাবো তাই ঠিক, তাই বেস্ট হবে, তাহলে বেস্ট ক্রিয়েশন আসবে না। আমি যখন পরাণ বানানো শুরু করছি, পরাণ খুব ছোটো বাজেটে ছিল, পরাণ যখন ব্লকবাস্টার হয়, এরপরে কোরবানি দিয়ে এর থেকে বেটার সুড়ঙ্গ বানানোর চেষ্টা করছি, সুড়ঙ্গ পর আরেকটু বড় করার চেষ্টা করছি তুফানে। আমি নিজেকেই সবসময় চ্যালেঞ্জ দেওয়ার চেষ্টা করি। এবার যেরকম তুফানের পর তাণ্ডব আমরা আরও বড় করে আরও সুন্দর করে করার চেষ্টা করতেছি। এবং এই যে কম্পিটিশন, এই যে মানুষের চিন্তাভাবনা যে আরও বেটার হইতে হবে, এটা থাকাটা সবার জন্য ভালো, শুধু আমার জন্য না, আমার টিম, সবার টিমের জন্য ভালো। এবং এই যে রেকর্ড হচ্ছে একটা পর একটা, আমাদের তুফান এক মাস চলছিল, এক মাসে সব রেকর্ড ভেঙে দিছিল, এবার আবার রেকর্ড ভাঙা হচ্ছে, সামনে আবার রেকর্ড ভাঙা হবে, এরপর আরও হবে। এভাবে কিন্তু একটা ইন্ডাস্ট্রি সামনের দিকে আগায়। আসলে একটা ইন্ডাস্ট্রিতে কখনোই এরকম হওয়া উচিত না যে শুধু এক, মানে ধরেন মাঝে মাঝে সিনেমা হিট হয়, শুধু কোরবানি ঈদে সিনেমা চলে। এই যে মানুষ সিনেমা দেখছে, এবার যেরকম রোজা ঈদেও সিনেমার অবস্থা খুবই ভালো, ব্লকবাস্টার সিনেমা হচ্ছে, ইন্ডাস্ট্রি হিট হচ্ছে, হয়ে যাবে I hope Borbaad industry hit, blockbuster হয়ে যাবে দাগি, জঙ্গলিও খুব ভালো যাচ্ছে, ওটাও হিট হয়ে যাবে। সবগুলো ছবি, চক্করও শুনতেছি খুব ভালো, আমি দেখতে পারিনি, আমি খুব তাড়াতাড়ি দেখবো, আমার শ্যুট চলতেছে এই জন্য। তো এটা কি হচ্ছে, সামনে আমরা যদি যেটা প্ল্যান, ঈদ তো আমাদের হয়ে গেল, ঈদ ছাড়াও যদি আমরা এই দর্শককে নিয়ে আসতে পারি, তাহলে আমরা যে জিনিসটা ভাবতেছিলাম বাংলা সিনেমার ওই সময়টা, সেই সময়টা আমরা পেয়ে যাব। তা আমার মনে হয় এটা আমাদের জন্য অনেক আশাবাদী, সব সিনেমা হল মালিকদের জন্য এবং ডিরেক্টরদের জন্য, যে না, সিনেমা মানুষ দেখে এবং সিনেমা ভালো হলে মানুষ হলে আসে।